আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একটি কিং সাইজ নকশি কাঁথা। এটি লালের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটি কাঁথা। এখানে সাদা ও সবুজ সুতার কাজ করা হয়েছে। এটা সাইজ হচ্ছে আট ফিট বাই ছয় ফিট, সরি সাড়ে ছয় ফিট। টু লেয়ারের একটি কাঁথা। খুলে দেখাই। কাঁথাটির সাইজ কিন্তু এই যে, কাঁথাটির সাইজ কিন্তু খুবই বড় এবং দেখতে অনেক সুন্দর। যারা যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ বিকাশ করলেই হবে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে কাঁথাটির কাজ কিন্তু খুবই নিখুঁত। আমরা ভালো মানের পপলিন কাপড় ইউজ করে থাকি, কালার গ্যারান্টি। এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটাও দেখাই দেই। এই যেটা হচ্ছে কাঁথার ব্যাক পার্ট, ব্যাক পার্ট আর যেটা হচ্ছে ফ্রন্ট পার্ট। কাঁথার সেলাইগুলো কিন্তু খুবই নিখুঁত। যারা যারা অর্ডার করতে চান এখন অর্ডার করে ফেলুন। এই কাঁথাটা আজকে ডেলিভারি চলে যাবে। যারা যারা নিতে চান প্রি অর্ডার করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।